ইতেকাফ যদি কোনো ব্যক্তি করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সে জাহান্নাম থেকে 3 খন্দক দূরে চলে যায়। শুধু একদিন ইতেকাফ করবে, একদিন আল্লাহকে রাজি খুশি করার জন্যে যেই ব্যক্তি একদিন ইতেকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে জাহান্নাম থেকে 3 খন্দক দূরে চলে আসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, 3 খন্দকের পরিমাণ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 3 খন্দক হচ্ছে এমন যে তার মধ্যে যদি এক খন্দকের কথা বর্ণনা করা হয়, এক খন্দক হচ্ছে জমিন থেকে আসমানের যেই দূরত্ব, এটা হচ্ছে এক খন্দকের দূরত্ব। মুফাসসির একরাম হাদিসের ভিতরে ইরশাদ করেন যে দুনিয়া থেকে জমিন থেকে আসমানের দূরত্ব প্রায় 500 বছরের রাস্তা। অর্থাৎ কেউ যদি একদিন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইতিকাফ করেন, তাহলে সে আল্লাহ তাআলার ওই জাহান্নাম থেকে 3 খন্দক দূরে চলে আসে। আর 3 খন্দকের দূরত্ব হচ্ছে এই আসমান থেকে জমিন, অর্থাৎ 3 আসমান 3 জমিন পর্যন্ত যেই জায়গা, এই জায়গার মধ্যে যেই দূরত্ব, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে ইতিকাফকারীর এতটুকু দূরত্ব বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 10 দিন যদি কেউ ইতিকাফ করে তার কপালে আল্লাহ রাব্বুল আলামিন 100% গ্যারান্টি দিয়া বলেন তার কপালে শবে কদর আছেই আছে। এই জন্য বাড়িতে যেই মা বোনেরা আছি, আমরা বাড়িতে পারলে বাড়িতে ইতিকাফ, 1000 মাস তোমার ইবাদত করা লাগবে না, 1000 মাস তোমার ইবাদত করা লাগবে না, এই 10 দিন ইবাদত করলেই তুমি 1000 মাসে যে ইবাদত করলে যেই সওয়াব পাইতা সেই সওয়াব পেয়ে যাবা। আর ইতিকাফ করলে যেই আমাদের নেকিটা হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি 10 দিন ইতিকাফ করেন, 10 দিন ইতিকাফ করার পরে সে মসজিদ থেকে যদি যখন বের হবে, যখন ঈদের চাঁদ দেখা যাবে, শাওয়ালের চাঁদ দেখা যাবে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করেন, দুনিয়াতে ভূমিষ্ঠ হন, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কি তার কোনো গুনাহ হয়? সে যেরকম নিষ্পাপ মাসুম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 10 দিন ইতিকাফ করার কারণে ওই ব্যক্তি যেরকম জন্ম, বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যেরকম ভূমিষ্ঠ হওয়ার পর যেরকম সে মাসুম হয়ে গেল, নবজাতক যখন মাসুম হয়ে যায় সে ওই মাসুমের মতো 10 দিন ইতিকাফ করার পর যখন মসজিদ থেকে বের হয় ওরকম মাসুম হয়ে বের হয়।
সমস্ত গুনাহ খাতা তার মাফ করে দেন আল্লাহ রাব্বুল আলামিন, পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এবং তার কি ফায়দা হয়? আর তার এমন ফায়দা হয়, সে হাজার মাস ইবাদত করতে পারবে না, কিন্তু এই রাত অর্থাৎ 10 দিন ইবাদত করেছে, 10 দিন ইবাদতের ভিতরে তো আল্লাহ রাব্বুল আলামিন শবে কদর লিখেছেন, 10 দিনের বেজর রাতগুলোতে শবে কদর আছে, এই 10 দিন সে ইবাদত করেছে, শবে কদর তার কপালে জুটে গেছে, জুটার কারণে সে হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব, তার আমলনামায় সেই সওয়াব পেয়ে যাবে। তৃতীয়ত, সেই ব্যক্তি সে গরিব হতে পারে, আমরা অনেকেই হজে যেতে পারি নাই, অনেকেই উমরায় যেতে পারি নাই, মনে আশা আছে, আছে কি নাই? বাইতুল্লাহ যাওয়ার মনে বড় আশা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ওই মদিনা যাওয়ার ইচ্ছা আছে কি নাই? অবশ্যই আছে। ওই মদিনায় যাওয়ার জন্য তো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট পরিমাণ অর্থেরও দরকার আছে, কথা বলেন। আর আমরা হজে গেলেই তো এমন গ্যারান্টি দিতে পারি না যে হজে গেলে আমাদের হজটা কবুল হবে, উমরায় গেলে আমাদের উমরাটা কবুল হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি 10 দিন ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার আমলনামায় একটি কবুল হজ, কবুল হজ করলে যেই সওয়াব, কবুল উমরা করলে যেই সওয়াব, ওই সওয়াব তার আমলনামার ভিতরে লিখে দেন। এই জন্য ইতিকাফ করা দরকার আছে কি নাই? আর বেজোর রাত্রেগুলাতে, এই বেজোর রাত্রে আমল করা, যদিও ইতিকাফে যদি আমরা না বসতে পারি, প্রত্যেক রাতে উঠা উঠা এই বেজোর রাতে আমল করা, যদি আমল করি তাহলে আপনি আর আমার কপালে শবে কদর পেয়ে যাব। আর যদি আমরা ইতিকাফে বসতে পারি, আমরা যদি স্বইচ্ছায় কেউ বসতে পারি, যদি আমার কাজ নাই, আমার বাড়ির পাশেই, আমার কোনো কাজ বাজ নাই, আপনি মসজিদে আসেন, আপনি ইতিকাফ করেন, আপনার ব্যবসা বাণিজ্য 10টা দিনের জন্য ফেলে রেখে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খায়ের ও বরকত রাখছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যে আলোচনা শুনলাম, বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুক। আর এই শবে কদরে যখন চাঁদ শবে কদর উঠা যায়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি এই দোয়া পড়তে বলেছেন, আল্লাহুম্মা, সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। এই দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করতে বলেছেন। যখন তুমি লাইলাতুল কদর পেয়ে যাবা, লাইলাতুল কদরের যখন বেজোড় রাত্রগুলো শুরু হয়ে যাবে, তখন তুমি বেশি বেশি এই দোয়াটা পড়তে থাকবা। যে এই দোয়ার অর্থ হচ্ছে যে রাব্বুল আলামিন, অনেক গুনাহ করেছি, এই গুনার জন্য তোমার কাছে ক্ষমা চাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যা বললাম, আপনারা যা শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।